বর্তমান সময়ে আপনি যদি একটা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিংবা প্রাইভেট কার কিনেন বা যে কোনো গাড়ি কিনেন, সেটার কিন্তু মালিকানা পরিবর্তন করার প্রয়োজন পড়ে। আপনি যদি চান আপনি নিজেই অনলাইনের মাধ্যমে আবেদন করে নিজের গাড়ির মালিকানা পরিবর্তন করতে পারবেন। বর্তমানে একটা নতুন নিয়ম এসছে, এর আগেও কিন্তু আমি এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করেছি, কিন্তু আবারও ভিডিওটি তৈরি করতেছি, তার কারণ সিস্টেম কিছুটা চেঞ্জ হয়েছে, যার কারণে ভিডিওটি আবারও নতুন করে তৈরি করছি। ভিডিওটি আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে step-by-step আপনি শুরু করবেন এবং সকল ডকুমেন্ট এবং আমার ভিডিও অনুযায়ী যদি আপনি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করেন, ইনশাল্লাহ আপনি খুব সহজেই কারো সাহায্য ছাড়াই নিজের গাড়ির মালিকানা পরিবর্তন করে ফেলতে পারবেন। একটা টাকাও এক্সট্রা আপনার খরচ হবে না। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ওকে, শুরুতে আপনাদেরকে বলে নেই, এখন কিন্তু ক্রেতা এবং বিক্রেতার দুইজনেরই BSP অ্যাকাউন্ট লাগে। ভেরিফাই BSP অ্যাকাউন্ট ছাড়া কিন্তু বর্তমানে গাড়ির মালিকানা পরিবর্তন করতে পারবেন না। তার কারণ ক্রেতাকে অবশ্যই বিক্রেতার কাছ থেকে অনুমতি নিতে হবে, আর অনুমতিটা দেওয়া হবে এই BSP অ্যাকাউন্টের মাধ্যমে। তাই অবশ্যই প্রসেসটি শুরু করার আগে কিভাবে BSP অ্যাকাউন্ট খুলতে হয় সে বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেই ভিডিওটি দেখে BSP অ্যাকাউন্ট খুলে নিন। BSP অ্যাকাউন্ট খোলার পর পরবর্তী প্রসেসটা অনুসরণ করুন। শুরুতে আপনারা যেটা করবেন, আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে URL বারে টাইপ করবেন bsp.brta.gov.bd। এবার ওয়েবসাইটটিতে আসার পর যদি আপনার আগে থেকে কোনো অ্যাকাউন্ট করা না থাকে, তাহলে এখান থেকে নিবন্ধন লেখাতে ক্লিক করে এখানে আপনার জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, মোবাইল নাম্বার এবং এখানকার এই সিকিউরিটি ক্যাপচাটি দিয়ে আপনি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই বিষয়ে ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে সেই ভিডিওটি দেখে আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। আর যদি অ্যাকাউন্ট করা থাকে, প্রবেশ করুনে ক্লিক করে আপনি এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো এখান থেকে মোটর যান সংক্রান্ত এই অপশনটিতে ক্লিক করতে হবে এবং এখান থেকে মোটরযান সংযুক্তকরণ এই লেখাটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন কার্ড থেকে আপনার মোটরসাইকেলের রেজিস্ট্রেশনের লাস্টের 4 ডিজিট, এখানে আপনার মোটরসাইকেল বা গাড়ির উৎপাদনের বছর, এখানে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার দিয়ে অনুসন্ধান লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে মালিকের নাম চলে আসবে এবং আপনি এখান থেকে সংযুক্তকরণে ক্লিক করে আপনার মোটরযানটি সংযুক্ত করে নেবেন। মোটরযান সংযুক্ত হয়ে গেলে আপনি যেটা করবেন, এখান থেকে এই মোটরযান সেকশন থেকে আপনি সিলেক্ট করবেন মোটরযানের মালিকানা পরিবর্তনের জন্য আবেদন। আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে বিক্রেতার অনুমোদনের জন্য আবেদন, আরেকটা হচ্ছে গাড়ির মালিকানা পরিবর্তন। তো বিক্রেতার অনুমোদনের জন্য যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এইখান থেকে এই বিক্রেতার অনুমোদনের জন্য আবেদন এই অপশনটিতে ক্লিক করে আবেদন করতে হবে। এই অপশনটি কিন্তু নতুন যুক্ত করা হয়েছে। এখান থেকে দেখুন গাড়ির মালিকানা পরিবর্তন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এইখানে বেশ কয়েকটা লেখা রয়েছে, তার ভিতরে রয়েছে মোটরযানের সকল কাগজপত্র হালনাগাদ থাকতে হবে, মোটরযানটি BRTA service পোর্টালে সংযুক্ত থাকতে হবে, যা ইতিমধ্যে আপনি করেছেন, এবং যানবাহনের মালিকানা হস্তান্তরের জন্য বিক্রেতার অনুমতি প্রয়োজন। যদি আপনার কাছে অনুমতি না থাকে অনুগ্রহ করে এখানে ক্লিক করুন। তো যদি আপনার কাছে অনুমতিপত্র না থাকে তাহলে আপনি এখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে মোটর যান ও বিক্রেতার তথ্য অনুসন্ধান। এবার এইখান থেকে আপনি শুরুতেই যেটা করবেন, এখানে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, সেটা হোক মোটরসাইকেল বা প্রাইভেট কার। আপনি যেটা মালিকানা পরিবর্তন করবেন আপনি তার রেজিস্ট্রেশনের শেষের 4 ডিজিট দিবেন, এখানে উৎপাদনের বছর দিবেন, চেসিস নাম্বার দিবেন, ইঞ্জিন নাম্বার দিবেন এবং বিক্রেতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং বিক্রেতার জন্ম তারিখ দিয়ে এখান থেকে অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন। তো আমি এখানে সকল তথ্য দিয়ে দিয়েছি। এবার এখান থেকে অনুসন্ধান লেখাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে ডাটা ফাউন্ড। এবার আপনি নিচে গেলে দেখতে পারবেন এখানে বিক্রেতার সকল তথ্য, নাম টাম সকল কিছু চলে আসছে। আপনি এখান থেকে সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এইখানে মালিকানা পরিবর্তনের জন্য বিক্রেতার অনুমোদনের তালিকা। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, বিক্রেতার নাম এবং এখানে বিক্রেতার জাতীয় পরিচয়পত্র, আবেদনের তারিখ সকল কিছু এখানে চলে আসছে। এবার এখানে যে বিক্রেতা রয়েছে, তার মানে যার নামে গাড়িটি বর্তমানে রয়েছে তার BSP অ্যাকাউন্টে লগ ইন করতে হবে এবং তার ওইখান থেকে অ্যাপ্রুভ করলেই আপনি গাড়ির মালিকানা পরিবর্তনের আবেদন করতে পারবেন। এটাই কিন্তু নতুন চেঞ্জেস। তো আমি এইখানে বর্তমান যে গাড়ির মালিক রয়েছে তার BSP অ্যাকাউন্টে লগ ইন করেছি। তো আপনি যার কাছ থেকে গাড়িটি কিনছেন তার BSP account আছে কিনা সেটা আগে থেকেই দেখে নেবেন এবং তার যদি BSP account না থাকে তাহলে আগে তার BSP অ্যাকাউন্টটি খুলে নেবেন। BSP account খুলে এইখান থেকে এই প্রোফাইল অপশনে ক্লিক করে এখানে সকল তথ্য দিয়ে এই প্রোফাইলটাকে আগে ভেরিফাইড করে নেবেন। ভেরিফাইড করে তারপরে কিন্তু আপনি অনুমোদনের জন্য আবেদন করতে পারবেন এবং অনুমোদনের জন্য আবেদন করলেই দেখতে পারবেন এইখানে যানবাহনের মালিকানা পরিবর্তনের জন্য বিক্রেতার অনুমোদনের জন্য অপেক্ষমান এরকম একটি নোটিফিকেশন চলে আসবে। আপনি এখান থেকে বিস্তারিত লেখাতে ক্লিক করবেন। বিস্তারিত লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এইখানে অপশন চলে আসছে এবং এখানে ক্রেতার নাম দেখুন এখানে চলে আসছে, যার নামে গাড়িটি যাবে তার নাম এখানে চলে আসছে এবং অ্যাপ্লিকেশন is pending লেখা চলে আসছে। এবার আপনি এখান থেকে বিস্তারিত লেখাতে ক্লিক করবেন এবং যদি সকল কিছু ঠিকঠাক থাকে আপনি জাস্ট এখান থেকে অনুমোদন লেখাতে ক্লিক করবেন। অনুমোদন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার মোবাইল ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে দিতে হবে 3 মিনিটের ভিতরে এবং সেটাকে ভেরিফাই করে নিতে হবে। তো এখানে বিক্রেতার মোবাইল ফোন থেকে ওটিপিটি নিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়ে গেল। বিক্রেতার কাজ শুধুমাত্র এতটুকুই। বিক্রেতার অনুমোদনের পর আমি আবারও ক্রেতার প্রোফাইলে লগ ইন করলাম আপনাদেরকে বোঝানোর জন্য। এবার দেখুন এখান থেকে আবারও মোটরযান সংক্রান্ত তথ্যতে ক্লিক করলাম, এখান থেকে মোটরযানের মালিকানা পরিবর্তনের জন্য এই অপশনটিতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এইখানে এবার এটা কিন্তু অ্যাপ্রুভ লেখা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ চলে আসছে। এবার আপনাকে যেটা করতে হবে, গাড়ির মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করতে হবে। এইখান থেকে গাড়ির মালিকানা পরিবর্তনের আবেদন এই লেখাটিতে ক্লিক করবেন এবং এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনি যেই গাড়িটার মালিকানা পরিবর্তনের জন্য অনুমোদন নিলেন সেটা এখন এখানে এই লিস্টে যোগ হয়েছে। যতক্ষণ পর্যন্ত যানবাহনের বর্তমান মালিক তার BSP account থেকে অ্যাপ্রুভ না করবে ততক্ষণ পর্যন্ত রেজিস্ট্রেশন নাম্বার এখানে শো করবে না। আর এখানে শো না করলে আপনি কিন্তু গাড়ির মালিকানা পরিবর্তনের আবেদন করতে পারবেন না। পরবর্তী যে প্রসেসগুলো রয়েছে প্রসেসগুলো কিন্তু আগের মতোই রয়েছে, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিছু চেঞ্জেস থাকতে পারে, তো আপনারা একটু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো এখানে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করার সাথে সাথে আপনি দেখতে পারবেন এখানে গাড়ির তথ্য চলে আসবে। এবার আপনি নিচের দিকে আসলে দেখতে পারবেন বর্তমান মালিকের তালিকা চলে আসবে, এখানে বর্তমান মালিকের তথ্য দেখাবে। এখানে দেখতে পারবেন মালিকানার ধরন, এখান থেকে মালিকানার ধরন কি সেটা সিলেক্ট করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মোটরযানের মালিকানা বদলির কারণ, এখানে দেখতে পাচ্ছেন ক্রয় সূত্রে, উত্তরাধিকার সূত্রে, দান সূত্রে, এখান থেকে ক্রয় সূত্রেতে ক্লিক করবেন। এরপর এখানে গাড়ি ক্রয়ের যে মূল্য রয়েছে সেই গাড়ি ক্রয়ের মূল্যটা এখানে দিয়ে দিবেন। তো এখানে গাড়ি ক্রয়ের যে মূল্য রয়েছে সেই গাড়ি ক্রয়ের মূল্যটা এখানে দিয়ে দিবেন। এবার দেখতে পারবেন জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত তথ্য, এই জায়গাটাতে আপনি দেখতে পারবেন আপনার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই জাতীয় পরিচয়পত্রের তথ্যগুলো এখানে চলে আসছে। এবার একটু নিচে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে নতুন মালিকের ঠিকানা ও যোগাযোগের তথ্য। এখানে আপনার তথ্য আপনি অটোমেটিক্যালি দেখতে পারবেন এবং নিচে গেলে বর্তমান ঠিকানা দেখতে পারবেন, স্থায়ী ঠিকানা দেখতে পারবেন। এই জায়গাটিতে বর্তমান ঠিকানা আপনাকে টাইপ করতে হতে পারে, বর্তমান ঠিকানা আপনি টাইপ করে দিবেন এবং বিস্তারিত ঠিকানা বাংলাতে দেওয়া থাকবে সেটা আপনি ইংরেজিতে টাইপ করে দিবেন। সকল কিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন vehicle transfer of ownership application save successfully লেখা চলে আসবে। এবার আপনি একদম নিচে চলে যাবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে নতুন তথ্য আপনাকে যুক্ত করতে হবে। তার ভিতরে এখানে বেশ কিছু ফর্ম এখানে দেওয়া রয়েছে। তার ভিতরে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে যানবাহনের মালিকানা হস্তান্তরের সংশ্লিষ্ট ফর্ম ডাউনলোড করুন। এখান থেকে এই ফর্মগুলো আপনি ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ফর্ম চলে আসছে, আপনি এই ফর্মটাকে ডাউনলোড করে ফর্মটা প্রিন্ট করে নেবেন এবং এই ফর্মগুলো আপনাকে পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে বেশ কিছু ফর্ম কিন্তু এখানে আপলোড করতে হবে। তার ভিতরে দেখতে পাচ্ছেন ওনার স্পেসিমেন সিগনেচার, এখানে দেখতে পাচ্ছেন মালিকের ব্যক্তিগত তথ্যাবলীর নমুনা স্বাক্ষর, এইটাই হচ্ছে এই যে ওনার স্পেসিমেন সিগনেচার। আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবেন এবং এটাকে ওপেন দিলে আপনি দেখতে পারবেন এই যে ওনার স্পেসিমেন সিগনেচার এটা চলে আসছে এই ফর্মটা। এই ফর্মটাও কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এখানে দেখুন যেই ফর্মগুলো দরকার সেই ফর্মগুলো কিন্তু এখানে চলে আসছে। এই ফর্মগুলো এখান থেকে এই চারটা ফর্ম আপনি ডাউনলোড করে নেবেন, প্রিন্ট করে চারটা ফর্ম আপনি পূরণ করে নেবেন সঠিকভাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এছাড়াও আরও বেশ কয়েকটা ফর্ম এখানে আপনাকে দিতে হবে। তার ভিতরে রয়েছে এফিডেভিট অফ পারচেসার। যদি নমুনা ছবিতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন গাড়ি ক্রয় হলফনামা, এরকম করে আপনাকে একটা হলফনামা তৈরি করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এফিডেভিট অফ সেলার, যদি নমুনা ছবিতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন বিক্রয় হলফনামা। এখানে আপনাকে বিক্রয় হলফনামা ঠিক এভাবেই স্ট্যাম্পের ভিতরে করে নিতে হবে এবং সেটাকে নোটারি করে নিতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন সেলার এনআইডি কপি, যে গাড়িটি বিক্রি করলো তার জাতীয় পরিচয়পত্রের কপি এখানে অ্যাটাচ করতে হবে ঠিক এইভাবে। এবং তারপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সার্টিফিকেট কপি, তার মানে গাড়ির যে রেজিস্ট্রেশন রয়েছে সেই রেজিস্ট্রেশনের কপিটি এখানে আপলোড করতে হবে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন ট্যাক্স টোকেন কপি এবং ইউটিলিটি বিল if applicable. তো এইখানে আপনাকে যেটা করতে হবে, প্রত্যেকটা ফাইলের সাইজ সর্বোচ্চ 600 কেবি রেখে জেপিজি ফরম্যাটে আপনাকে ফাইলগুলোকে এখানে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার জন্য পৃষ্ঠা যোগ করুন এই লেখাটিতে ক্লিক করে প্রত্যেকটা ফাইল আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। তো এইখানে এই ফাইলগুলো বা এই ফর্মগুলো যদি আপনি জোগাড় করতে না পারেন, আপনার জন্য সবথেকে সহজ বুদ্ধি হলো আপনি আপনার বিআরটি এর সামনে যে কোনো দোকানে চলে যাবেন, সেখানে গেলেই তাদেরকে যদি আপনি বলেন যে আমি আমার গাড়ির মালিকানা পরিবর্তন করব, আমাকে সকল কাগজপত্র দিন, তারা আপনাকে সকল কাগজপত্রের ফরম্যাট দিয়ে দেবে। আপনি জাস্ট হাতে কলমে আপনার তথ্যগুলো সেখানে লিখে নেবেন। লেখার পর সেটাকে নোটারি করে আপনি সেটাকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করে আপনি এখানে এক এক করে সকল কিছু আপনি আপলোড করে দিবেন। তো এখানে আমি যতগুলো ডকুমেন্ট এখানে চেয়েছে প্রত্যেকটা ডকুমেন্ট আমি এখানে স্ক্যান করে এখানে আপলোড করে দিয়েছি। আপনারাও এখানে খুব সুন্দরভাবে আমি যেভাবে বললাম এভাবে ফর্মগুলো ডাউনলোড করে পূরণ করে এবং আপনার এখানে দুইটা এফিডেভিট করতে হবে, দুইটা এফিডেভিট আপনি নোটারি করে আপনি এখানে সেগুলো স্ক্যান করে আপলোড করে দিবেন। বিষয়টা কঠিন মনে হলেও এতটাও কঠিন না। আপনি যদি না বোঝেন তাহলে বিআরটি এর সামনে যে কোনো দোকানে গেলেই তারা আপনাকে এই ফর্মগুলো আপনাকে হুবাহুভাবে খুব সুন্দরভাবে আপনার কাগজপত্র দেখে পূরণ করে আপনাকে স্ক্যান করে দিবে। এবার আপনি দেখতে পারবেন এখানে অপশন রয়েছে সংরক্ষণ করুন, অনলাইন ফি জমা দিন, ব্যাংকের মাধ্যমে জমাকৃত ফি। তো এখান থেকে সংরক্ষণ করুনে ক্লিক করে আপনি আগে এটাকে সংরক্ষণ করে নেবেন। সংরক্ষণ হয়ে গেলে আপনার সামনে এরকম অপশন চলে আসবে, আপনি আবারও নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর এবার আপনি এইখানে দেখতে পাচ্ছেন অনলাইন ফি জমা নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে অনলাইন ফি জমা এই অপশনটিতে ক্লিক করবেন। অনলাইন ফি জমাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার মালিকানা পরিবর্তনের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে সেটা এখানে চলে আসছে। তো আমার এইখানে একটা মোটরসাইকেলের জন্য 150 সিসির একটা মোটরসাইকেলের জন্য আমাকে পেমেন্ট করতে হবে 3690 টাকা। তো এখানে আপনার ক্ষেত্রে ভিন্ন হতে পারে আপনার সিসির উপরে এবং আপনার গাড়ির ধরনের উপরে। তো আমার এখানে মোটরসাইকেল, আপনার এখানে প্রাইভেট কার থাকলে হয়তো আরও বেশি আসতে পারে। তো এবার আপনি একদম নিচে চলে যাবেন স্ক্রল করে। স্ক্রল করে নিচে চলে আসলেই দেখতে পারবে এখানে কোন পারপাসে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সেটা আপনার সামনে চলে আসবে। এবার এখান থেকে ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। ফি জমা দিনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এইখানে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারটা রয়েছে, এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। এটাতে টিক মার্ক দিয়ে দিলে আপনি নিচে দেখতে পারবেন এখানে পেমেন্ট অপশন চলে আসছে। এখানে দেখতে পারবেন আপনি উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে, ভিসা কার্ড, মাস্টার কার্ড, বিকাশের মাধ্যমে এবং ডাচ বাংলা ব্যাংকের কার্ডের মাধ্যমেও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে আমার বিকাশে ব্যালেন্স রয়েছে, তাই আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করছি। এখান থেকে বিকাশে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে I agree এই অপশনটিতে ক্লিক করে এখান থেকে নিশ্চিত লেখা রয়েছে, এই নিশ্চিত লেখাতে ক্লিক করলাম।
এখানে নিশ্চিত লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন বিকাশের পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে গেছে। এবার আপনার যেই বিকাশ নাম্বারে টাকা রয়েছে সেই বিকাশ নাম্বারটি এখানে টাইপ করবেন। টাইপ করে কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার নাম্বারে ওটিপি চলে গেছে। আপনি সেই ওটিপিটি SMS থেকে নিয়ে এখানে টাইপ করে দিবেন। ওটিপি টাইপ করে কনফার্ম লেখাতে ক্লিক করলে বিকাশের পিন নাম্বার দিতে বলবে। এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন ভেরিফিকেশন সাকসেসফুলি লেখা চলে আসবে এবং আপনার পেমেন্ট এখানে কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি দেখতে পারবেন payment complete successful, please click here এই লেখাটিতে ক্লিক করে আপনি এইখান থেকে আপনার রিসিপ্টটাকে এখানে আপনি প্রিন্ট করে নেবেন অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। এবার আপনি এখান থেকে মোটরযান সংক্রান্ত এই লেখাটিতে ক্লিক করে আপনি যদি এখান থেকে মোটরযানের মালিকানা পরিবর্তনের জন্য আবেদন এই লেখাটিতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে গাড়ির মালিকানা পরিবর্তনের আবেদনের তালিকার ভিতরে এটা যুক্ত হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে আবেদনের বর্তমান অবস্থা রয়েছে application is pending to BRTA for preliminary approval. এবার আপনাকে এখানে অপেক্ষা করতে হবে, BRTA থেকে অ্যাপ্রুভাল দিলেই এখানে আপনার পরিদর্শনের তারিখ চলে আসবে। আপনার আবেদনটি অ্যাপ্রুভাল পেলেই এইখানে পরিদর্শনের তারিখ দিবে এবং এখানে যে তারিখটা দিবে সেই তারিখে ক্রেতা এবং বিক্রেতা দুইজনেই উপস্থিত থাকবেন এবং এখানে যত ধরনের ডকুমেন্টগুলো আপনারা আপলোড করলেন সেই ডকুমেন্টগুলোর অরিজিনাল কপি নিয়ে আপনি আপনার গাড়িটা পরিদর্শন করাবেন। পরিদর্শন করা কমপ্লিট হয়ে গেলে আপনার গাড়ির যে পুরাতন রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটা রেখে দিবে এবং আপনাকে একটা স্লিপ দেওয়া হবে, অ্যাকনলেজমেন্ট স্লিপ, যেই স্লিপ দিয়ে আপনি আপনার গাড়ি চালাতে পারবেন এবং পরবর্তীতে কিছুদিন পরেই আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্টের জন্য ডাকা হবে। তার মানে রেজিস্ট্রেশনের ফিঙ্গারপ্রিন্টের জন্য নতুন যে মালিক রয়েছে তাকে ডাকা হবে। তিনি গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলেই তার নামে রেজিস্ট্রেশন কার্ড হয়ে যাবে এবং গাড়ির মালিকানা পরিবর্তিত হয়ে যাবে। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখে আপনি কারো সাহায্য ছাড়াই নিজের গাড়ির মালিকানা পরিবর্তন নিজেই করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি মনে করেন ভিডিওটা গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.